আপনাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, আপনার সাবস্ক্রাইব করে ওদের জন্য আমি মনে করেন আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা গাইজ আপনারা শুনতে পাচ্ছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে মিনিমাম বিশটা করে শেয়ার করলে বাইরে এখান থেকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, এছাড়া তো স্পেশাল ডিসকাউন্ট থাকছেই।
সাথে ওড়না হিজাব আছে। বোরখাটা খুবই ঘের এবং আমাদের একটা ভালো জিনিস হচ্ছে আপনি কোনো স্টক আউট হবে না। আপনি যেই কোনো প্রোডাক্ট যত বছর পরে যদি দেখতে চান বা আমার এই প্রোডাক্টটা লাগবে, আমি সেই প্রোডাক্টটা আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো এবং কালার কোনো বিষয় না, যে কোনো কালারে অর্ডার দিতে পারবেন।
ওকে, আচ্ছা
এটার সাথে হিজাব সহকারে পাবেন। হ্যাঁ, বিশাল ঘের আছে, এই যে এটার ভিতরে হাতাও আছে। এই যে ঘেরটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা আপনার যে কোনো কালার যদি বলে আমাকে জাস্ট ছবি পাঠায় বলবে ভাই আমার এটা এই কালার লাগবে, আমাকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। খুব সুন্দর, ঠিক আছে।
গাইস এই
এইগুলো এগুলো শুধু সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা হ্যাঁ, এটার মধ্যে কালারও আছে অনেক সুন্দর, Hundred percent.
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভাই এটা কি অরিজিনাল চেরি কাপড়ের?
যে কেউ যদি বলে যে এটা অরিজিনাল চেরি না, তাহলে তার টাকা এবং মানি ব্যাগ ফেরত দেবো।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওতে আমাদের সাথে যুক্ত আছেন। তো আমরা আজকে চলে আসছি খুবই এক্সক্লুসিভ একটা বোরকা কালেকশনের শপে। আমরা আছি হচ্ছে অনলাইন বোরকা বিডিতে। তো ফার্স্টেই হচ্ছে আমি অনলাইন বোরকা বিডির অ্যাড্রেসটা বলে দিব। অনলাইন বোরকা বিডির অ্যাড্রেসটা হচ্ছে Alauddin tower, shop number four one zero, level three, sector three, Rajlakshmi, Uttara, Dhaka. Guys তো আসলে যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে বিদেশি খুবই এক্সক্লুসিভ ভালো মানের বোরখা খুঁজছেন স্টাইলিশ, আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। সো আমাদের সাথেই থাকুন, কেউ ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। গাইস তো আসলে স্টিল now আমরা আছি হচ্ছে অনলাইন বোরকা বিডিতে। অনলাইন বোরকা বিডি থেকে আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে আছে শপ ওনার সাগর আহমেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া শুনলাম নাকি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনার শপে বোরখা হিজাবের উপরে স্পেশাল ডিসকাউন্ট চলছে।
জি অবশ্যই আমাদের অনেক ডিসকাউন্ট চলতেছে, ফিফটি পার্সেন্ট, মোটামুটি ফিফটি পার্সেন্ট। যেমন এই একটা বোরখা, এটাকে বলে হচ্ছে আপনার পকেট স্লিপ, সাড়ে সাত গজের।
আচ্ছা আচ্ছা
এটার সাথে ওড়না হিজাব আছে। বোরখাটা খুবই ঘের এবং আমাদের একটা ভালো জিনিস হচ্ছে আপনি কোনো স্টক আউট হবে না। আপনি যেই কোনো প্রোডাক্ট যত বছর পরে যদি দেখতে চান বা আমার এই প্রোডাক্টটা লাগবে, আমি সেই প্রোডাক্টটা আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো এবং কালার কোনো বিষয় না, যে কোনো কালারে অর্ডার দিতে পারবেন, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা
এটা আরেকটা কালার আসছে, এই একটা কালার, এই কালারগুলো দেখে নিন, এই দুইটা কালার, এটার সাথে হিজাব সহকারে পাবেন। হ্যাঁ, বিশাল ঘের। এই যে দেখেন
ভাই এটা তো একদম জোস।
পাথরের, প্রত্যেকটা পাথরের এক বছরের গ্যারান্টি থাকবে এবং মেমোতে লেখা থাকবে যে এক বছরের মধ্যে পাথর পড়ে গেলে আমাদের এখানে অনলাইনে আমাদের অবশ্যই পেজে এসে দেখাবেন যে ভাই আমার পাথর পড়ে গেছে, আমরা সেই পাথর বোরখা নিয়ে আপনাকে অবশ্যই আবার একটা বোরখা আপনাকে সেই কাস্টমাইজ করে দিব।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে টু পার্ট, এটা পকেট স্লিপ আবায়া, এটাও আবায়া, এটারও আপনার পাঁচটা কালার, পাঁচ
আচ্ছা আচ্ছা ভাই এটা কি সেম ডিজাইনের মধ্যে, মানে সেম ক্যাটাগরি?
না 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 সে জি না না, ওইটা হচ্ছে আপনার এটার ভিতরে ইনার নাই, এটা এক পার্ট, এটা সাড়ে সাত গজের।
আচ্ছা
এটার ভিতরে আবার ভালো জিনিস হচ্ছে এটার ভিতরে ইনারটা আছে, ভিতরে বোরখাটা দেওয়া আছে, উপরে পকেট স্লিপটা আছে, এটার ভিতরে হাতাও আছে, এই যে এটার ভিতরে হাতাও আছে।
আচ্ছা আচ্ছা
এই যে ঘেরটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা আপনার যে কোনো কালার যদি বলে আমাকে জাস্ট ছবি পাঠায় বলবে ভাই আমার এটা এই কালার লাগবে, আমাকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
গাইস, এই সুন্দর প্রোডাক্টগুলো যারা অনলাইনে বা অফলাইনে পারচেস করতে চান, অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে অনলাইনে পারচেস করতে পারবেন। এছাড়া যারা আসলে সব ভিজিট করতে চান, আমাদের ডেসক্রিপশনে এবং ভিডিওতে যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে আপনারা এসে পারচেস করতে পারবেন। তো ভাই আসলে আপনার হাতে যেটা আমরা দেখতে পাচ্ছি এটার প্রাইস আমার ভিডিওর জন্য, I mean Murad blogs এর কাস্টমারদের জন্য কত রাখা যাবে?
জি, এটা আপনার ব্লগদের জন্য এটা আমাদের প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এটার সাথে হিজাব সহকারে। আপনার ব্লগার যারাই আছে তারা অনলাইনে যারা অর্ডার দিবেন তারা অবশ্যই আমাকে আমার পেজটাকে একটু ফলো করেন বা ওনার সাথে যে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে,
এটার প্রাইসটা আমি রাখবো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকায় হিজাব সহকারে।
হিজাব সহকারে পঁয়ত্রিশশো টাকা।
জি জি, এটার সাথে হিজাব আছে, হিজাব সহকারে। হিজাবটা আমাদের বিরাশি ইঞ্চি লম্বা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে
হিজাবের একটা আমি আপনাকে দেখাই দিই সহকারে, এটা প্রাইস রাখবো পঁয়ত্রিশশো। এবং আপনার যেই কোনো কালার চান, যেই কোনো কালার।
গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আসলে ভাই যে ফ্যাসিলিটিস গুলো দেয়, আমার মনে হয় না আপনারা অ্যানাদার কোনো শপ থেকে পাবেন। এখানে গ্যারান্টি ওয়ারেন্টি ইভেন হচ্ছে এটা মেমোতে নোটেড করা থাকবে।
জি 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 অবশ্যই আমি ওখানে মেমোতে অবশ্যই লিখে দিব।
আচ্ছা আচ্ছা
এটা গেল, ঠিক আছে। আর একটা বোরখা হচ্ছে গিয়ে আপনার এই বোরখা, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের।
ওকে,
এটা হচ্ছে জুম না, এটাকে বলে হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের। এগুলো হ্যাঁ ক্রিস্টাল।
ক্রিস্টাল। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে ডিজাইন আছে দুইটা, সেম কালারের মধ্যেই দুইটা ডিজাইন হবে।
আচ্ছা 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 ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে যে আমরা ফার্স্ট যে প্রোডাক্টটা দেখলাম, আসলে অনেক ধরনের দর্শক তো থাকে, ওইটা নিয়ে আবার ওই ইস্যুস করে সিম্পল বিষয়গুলা কমেন্টস করে। তো আসলে ফার্স্টের প্রোডাক্টের প্রাইসটা একটু বলে দিবেন।
ফার্স্টের যেটা দেখেছেন এটা প্রাইসটা রাখবো হিজাব সহকারে রাখবো হচ্ছে তিন হাজার টাকা, হিজাবটা সহকারে।
আচ্ছা, এটা হিজাব সহকারে হচ্ছে মাত্র তিন হাজার টাকা পারচেস করতে পারবে।
জি, আর কেউ যদি শুধু বোরখাটা নিতে চায় তাহলে সে আমাকে কিছু কম দিক, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুধু বোরখা নিলে কিছু কম, ওটা আসলে ডিসকাশন করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটা জি জি।
ওকে
আর আরেকটা ভালো জিনিস হচ্ছে এই একটা বোরখা হচ্ছে টু পার্ট, এটার সাথে হিজাব আছে, এটা টু পার্টের।
গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যত আপডেট কালেকশন গুলা আপনারা কিন্তু online Borka B D, I mean Sagar ভাইয়ের এখান থেকে পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে আপনি
তবে আপনার হাতে যে সুন্দর বোরখাগুলো আমরা দেখতে পাচ্ছি, ওটা প্রাইস কত রাখা যাবে এবং হাতের যেটা এটার প্রাইস কত রাখা যাবে?
এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার হিজাব সহকারে আমাকে দাম, এটা শুধু বোরখার দাম দেওয়া হচ্ছে তিন হাজার টাকা, হিজাব পাঁচশো টাকা। আমরা দুইটা মিলিয়ে রাখবো হচ্ছে দুই হাজার টাকা। হ্যাঁ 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 বোরখা এবং হিজাব।
দুইটা মিলিয়ে দুই হাজার টাকা। গাইস, আপনাদের জন্য কিন্তু এটা ধামাকা ডিসকাউন্ট।
জি,
সেক্ষেত্রে আপনাদের জন্য নিউ ইয়ার উপলক্ষে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা সাগর ভাইয়ের শপ থেকে, I mean online Borka B D থেকে বোরখা পারচেস করতে পারবেন।
এই যে এটাও একটা ডিজাইন, এটাও একই দাম। হ্যাঁ একই দাম, এটাও সেম ওই ক্যাটাগরি। এটা জাস্ট বোরখা এবং হিজাব, এগুলো সম্পূর্ণ কট পাইপিং দিয়ে করা, ভিতরে সুতা আছে, কট পাইপিং দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
এটারও কালার হচ্ছে গিয়ে আপনার দুইটা, আরো কালার চাইলে সে কাস্টমার বললে অর্ডার দিতে দিলে আমি করে দিতে পারবো, সমস্যা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা colour still now available, but চাইলে কেউ আনাদার কালারও নিতে পারবে।
জি হ্যাঁ,
সেক্ষেত্রে ভাই ওইটার প্রাইস কত রাখা যাবে?
এটা ওই যে হিজাব সহকারে আপনি বললাম না দুই হাজার টাকা, একই দাম।
আচ্ছা আচ্ছা, হিজাব হিজাব সহকারে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ জি জি, বোরখা হিজাবটা সহকারে। এটা কালোগুলো কিন্তু দেখাইনি, কালোগুলো একই দাম, ঠিক আছে, হিজাব সহকারে নিতে পারবে, এটাও দুই হাজার টাকায়।
ওকে,
এটা শুধুমাত্র আপনার ব্লগার যারা আছে, যারা কাস্টমার আছে, সাবস্ক্রাইবার আছে, তারাই পাবে, ঠিক আছে।
মাত্র দুই হাজার টাকায়। আচ্ছা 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 গাইস, আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, যারা মুরাদ ব্লগস এর সাথে আছেন, ভাইয়ের শপে আসলে বা অনলাইনে প্রোডাক্ট দেখলে আপনারা স্ক্রিনশট সাবমিট করলে কিন্তু ভাইয়ের শপে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এবং আমাকে লক করলে হবে। আরেকটা হচ্ছে আমাদের জি
তো ভাই আমরা নেক্সট কোন প্রোডাক্টটা দেখবো?
নেক্সট ডিসকাউন্ট হচ্ছে এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, ঠিক আছে। এইগুলো এগুলো শুধু সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
শুধু হ্যাঁ, এটার মধ্যে কালারও আছে অনেক সুন্দর, Hundred percent.
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভাই এটা কি অরিজিনাল চেরি কাপড়ের?
যে কেউ যদি বলে যে এটা অরিজিনাল চেরি না, তাহলে তার টাকা এবং মানি ব্যাগ ফেরত দেবো, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ডিজাইনও আছে অনেক সুন্দর সুন্দর। এই যে একটা আছে, এগুলো একই দাম সাতশো,
যারা একদম রিজনেবল প্রাইসে সিম্পলের মধ্যে বোরখা হিজাব খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপরচুনিটি অনলাইন বোরকা বিডি।
ঠিক আছে।
সেক্ষেত্রে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের ফেসবুক পেজে ভাইয়ের পেজটা কিন্তু মেনশন দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে ভাইয়ের পেজে ভিজিট করতে পারবেন।
জি জি। আর হচ্ছে গিয়ে আপনার এগুলো সবগুলোই একই দাম, ঠিক আছে। যে নেবে আপনার পেজে যারা আছে সাতশো পঞ্চাশ করে রাখবো। এগুলো অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে,
মাত্র সাতশো পঞ্চাশ, মাথা নষ্ট করা ডিসকাউন্ট কিন্তু আজকে।
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একই একই সব যা আছে।
ভাই এটাও সাতশো পঞ্চাশ ক্যাটাগরির। আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, এটাও একই দাম যা আছে, ঠিক আছে। আর এক আর একটা আছে, আপনাকে আর একটা স্পেশাল অফার দেই, সেটা হচ্ছে এই যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের দেখা যায় এক দুই পিস থাকলে আমরা ওগুলো রাখি না, এগুলো আমি আটশো করে রাখবো, টু পার্টের তাও আবার, ঠিক আছে।
জোস জোস কালেকশন গুলা। আচ্ছা আচ্ছা, টু পার্টের বোরখা আটশো টাকা, এটা আসলে খুবই অবিশ্বাস্য।
ভিতরে বোরখা আছে, ঠিক আছে, এই যে
কিন্তু এই অবিশ্বাস্য বিষয়টাকে সাগর ভাই আজকে বিশ্বাস্যতে পরিণত করতেছেন। মাত্র আটশো টাকায় টু পার্টের এই সুন্দর বোরখাগুলো আপনারা পারচেস করতে পারবেন।
সেটাই। এগুলোর আরো একটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো খুবই সুন্দর, ঠিক আছে, এই যে খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা ভাই এগুলোর প্রাইস রেঞ্জ কত করে?
একই সেম রাখবো, সেম, এগুলো সেম রাখবো।
একই সেম। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে এক পিস এক পিস করে আছে, যার যেই সাইজ লাগবে।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে বাউন্ন চুয়ান্নই আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর আরেকটা অফার আপনাকে দিতে যাচ্ছি, প্রোডাক্টগুলো খুবই সুন্দর, এইগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা। এইগুলো নিদা ফেব্রিক্সের কাপড়গুলো খুবই সুন্দর, এই যে
মাত্র সাতশো পঞ্চাশ। গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে নিচে কিন্তু স্টোনের কাজ আছে,
হ্যাঁ, এটা ভিতরে পিছনে একটা পার্টও আছে। এগুলো আমাদের বিক্রি করছি অনেক বেশি, এখন এক দুই পিস আছে, দিয়ে দেবো কম বেশ করে, জাস্ট একটা সেল করে দেওয়ার জন্য।
পেছনে পার্ট আছে। আচ্ছা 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 আচ্ছা
এই বোরখাগুলো খুবই সুন্দর, এটা নিদা ফেব্রিক্সের, এগুলো পাথরগুলো খুবই স্মুথ, একদম ডিএমসি পাথর দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
এগুলো সাতশো পঞ্চাশ। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এইগুলো একটা, তারপর হচ্ছে এই যে একটা আছে, ঠিক আছে, এই একটা আছে, তারপরে হচ্ছে এই একটা আছে,
আচ্ছা আচ্ছা গাইস আপনারা কিন্তু ভাইয়ের এখানে হিউজ কালেকশন দেখতে পাবেন এবং খুবই আনকমন, যেটা আসলে অন্য শপে আনঅ্যাভেলেবল।
এই একটা আছে, ঠিক আছে, তারপর হচ্ছে এই একটা আছে,
ভাই এটাও কি সাতশো পঞ্চাশের মধ্যে সেম রেঞ্জ?
একই সেম সেম সেম, এগুলো যা আছে সব নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
কাস্টমার বলবে শেষ হয়ে যায়, আমাদের এগুলো কোনো শেষ হওয়ার মতো কোনো অপশন নেই, নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, শেষ হওয়ার মতো কিছু।
আচ্ছা আচ্ছা ভাই, তো আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই, এগুলা তো মেক করেন আপনারা নিজে, আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
জি জি হ্যাঁ হ্যাঁ, এবং আপনি চাইলে যতগুলো মনে চায় অতগুলো আপনি অর্ডার দিতে পারবেন, এবং হোলসেল পাইকারি নিতে চাইলেও নিতে পারবেন।
ওকে গাইস, আপনারা কেউ যদি চান যে ভাইয়ের শপ থেকে হোলসেল নিয়ে কেউ বিজনেস করবেন, তো সেক্ষেত্রেও কিন্তু পসিবল, ভাইয়ের এখান থেকে আপনারা হোলসেল নিতে পারবেন অ্যাভেলেবেল।
হুম জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আলাদিন টাওয়ার, চারশো দশ নাম্বার দোকান, লেভেল থ্রি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর ভিতরে আরো এগুলো আছে, এগুলো দিয়ে দিই, সমস্যা নাই। এই যে এগুলো আপনার একই দামি, ঠিক আছে, সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
জি,
আচ্ছা আচ্ছা গাইস, আজকে কিন্তু আপনাদের জন্য মাথা নষ্ট করা অফার থাকছে। আমার মনে হয় না যে এত রিজনেবল প্রাইসে এত ভালো মানের প্রোডাক্ট আপনারা অন্য কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। ওকে,
এই প্রোডাক্টগুলো পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে আপনার ছাপ্পান্ন সাইজের। তাই বোরখাগুলো খুবই সুন্দর, খুবই,
আচ্ছা আচ্ছা, যারা একটু হেলদি বা হাইট বেশি, এটা একদম মানে নির্দ্বিধায় ইউজ করতে পারবে।
ঠিক আছে। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ভিতরে বোরখা আছে, উপরে একটা পার্ট আছে, পার্টটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে, ঠিক আছে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বোরখাটা আরো বেশি সুন্দর।
ওকে,
এগুলো আমাদের ইরানি বোরখাতে, এটা বোরখাটা ইরানি বোরখাতে গেলে পাবেন, ওইখানে আপনার চার হাজার পাঁচশো টাকা আছে, আমাদের এখানে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটার কালারটাও জোস একটা কালার। আচ্ছা আচ্ছা ভাইয়া, যারা এই বোরখাগুলো পারচেস করবে, লাইক এটা মানে স্টাইলটা কি বা কি তারা
এটার আরো অনেকগুলো কালার আছে। এটাকে বলে হচ্ছে কি টু পার্টের কাপ্তান বলে, টু পার্ট কাপ্তান, হ্যাঁ এটাকে বলে কাপ্তান, ঠিক আছে।
টু পার্টের কাপ্তান। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অনেক সুন্দর সুন্দর, এই একটা কালার আছে, আর একটা এই কালারটাও সুন্দর, জোস একটা কালার। এই যে,
আচ্ছা আচ্ছা, এগুলো সব সেম রেঞ্জের মধ্যে।
জি জি জি, একদম সেম প্রাইজের, যে এটা ভালো লাগবে কাস্টমার শুধু ছবি তুলে পাঠাই দিবে যে ভাই আমার এটা পছন্দ হয়েছে, আমার শুধু ওই বারোশো পঞ্চাশ টাকায় দিবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনার যদি ফলোয়ার যারা আপনাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, আপনার সাবস্ক্রাইব করে, ওদের জন্য আমি মনে করেন আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা গাইজ, আপনারা শুনতে পাচ্ছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে মিনিমাম বিশটা করে শেয়ার করলে বাইরে এখান থেকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, এছাড়া তো স্পেশাল ডিসকাউন্ট থাকছেই।
আর এটা এই ফেব্রিকগুলো খুবই সুন্দর, এগুলো একটু রেঞ্জ একটু বেশি, ধরেন আপনার আপনার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য এটা আমি শুধু বারোশো পঞ্চাশ করে দিয়ে দিব। জান, এগুলো কাপড়গুলো খুবই স্মুথ, এটাকে ক্রেপ বলে, ঠিক আছে, সামো সিল্ক ক্রেপ, এটাও সেম, এটাও খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে এটা একটা আছে, এগুলো আপনি সাতশো পঞ্চাশ করে, একই ডিজাইনের, শুধু ফেব্রিক্সটা চেঞ্জ, এটা সাতশো পঞ্চাশ, জি।
ফেব্রিকটা চেঞ্জ, মাত্র সাতশো পঞ্চাশ।
আর এই সেম জিনিসের এটা আবার বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যে এই প্রোডাক্টগুলো একই দাম, ঠিক আছে, সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
আমি একটা একটা করে দেখছি যে
খুবই জোস একটা কালেকশন গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সামনে পুরোটা এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা, ঠিক আছে, হ্যাঁ পুরোটা এমব্রয়ডারি করা, সামনে এমব্রয়ডারি করা,
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ।
ঠিক আছে।
ওকে,
এগুলো হচ্ছে সামনে অনেকে যে মুরব্বীরা পরে তো যে দেখা যায় সামনে খোলা চায়, একটু খোলাটা পছন্দ করে, তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই একই দাম সাতশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই এগুলা কি ব্ল্যাক এর মধ্যে হবে?
এগুলোর এই একটা কালার।
যদি কেউ চায় যে ব্ল্যাক লাভার যারা সামনে খোলা।
হ্যাঁ, যদি অনেকে যদি ব্ল্যাকে চায়, ঠিক আছে, আমাকে বললে হয়তো আমি চেষ্টা করবো করে দেওয়ার জন্য, সম্ভব হলে আমি অবশ্যই করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটাও সাতশো পঞ্চাশের মধ্যে।
আমরা যদি অর্ডার নেই, জি জি।
ওকে,
এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। হ্যাঁ, এগুলো যারাই নিবে, আপনার সাবস্ক্রাইবার যারা আছে এদের জন্য এগুলো প্রত্যেকটা হিজাব আমি শুধু দুশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা
এমনিতে সাড়ে তিনশো টাকা করে যে কোনো দোকানে যাবেন সাড়ে তিনশো টাকা, মাত্র দুশো টাকা করে রাখবো।
ভাই এত জোস হিজাব গুলা মাত্র দুশো টাকায় দিচ্ছেন।
যেটা হ্যাঁ জি, যেটা ভালো লাগে নিতে পারবে। এগুলো হচ্ছে ছোট ছোট সুন্দর, দেখতেও খুবই সুন্দর। আর এগুলোর মধ্যে একটু বড় সাইজ যেগুলো, এগুলো একটু বেশি দুশো পঞ্চাশ করে রাখবো, ঠিক আছে। বেশি রাখলাম না, দুশো পঞ্চাশ করে রাখবো।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো কালার আছে। এর ভিতরে যারা অনেকে যে বয়স্ক মানুষ তাদের জন্য এটা নিতে পারেন।
ওকে,
এটা টু পার্টের, হ্যাঁ এটা টু পার্ট, এটাকে নেকাব আছে সামনে, ভিতরে টু পার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে একটা পার্ট আর একটা এই পার্ট, পিছনে দেখলেই বোঝা যায়।
ওকে,
এইটার মধ্যে আবার একটা আছে তিন পার্টের, একই জিনিস, এটা তো নেকাব আছে।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতশো টাকা, এটা প্রাইস রাখবো ছয়শো টাকা, শুধু আপনার যারা ফলো সাবস্ক্রাইব করছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলোর ভিতরে এগুলো আছে, এগুলো ছয়শো টাকা করে। এগুলো অন্য অন্য যে কোনো জায়গায় মার্কেটের প্রত্যেকটা দোকানে, যে কোনো দোকানে পেয়ে থাকেন, তাহলে এগুলোর প্রাইস ওরা রাখে হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ করে, আমি রাখবো শুধু ছয়শো টাকা করে।
আচ্ছা আচ্ছা
যেটা ভালো লাগে নিতে পারবে।
ভাই এগুলো কি ছয়শো করে?
জি জি জি, যেটা ভালো লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যেটা ভালো লাগে নিতে পারবে, শুধু ছয়শো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা এই সুন্দর হিজাবগুলো আপনারা কিন্তু গাইস মাত্র ছয়শো টাকায় পারচেস করতে পারবেন অনলাইন বোরকা বিডি থেকে, সাগর ভাইয়ের শপ থেকে।
এর মধ্যে এগুলো আছে, এগুলো এক হাজার টাকা, এই একটা আছে এক হাজার। তারপরে হচ্ছে আপনার এই একটা বোরখা আছে, এটা টু পার্টের, এটাও খুবই সুন্দর, একদম এমব্রয়ডারি করা টু পার্টের, ঠিক আছে, টু পার্টের।
আচ্ছা আচ্ছা
এটাও মনে ধরেন আপনার আটশো পঞ্চাশ করে দিয়ে দিব। এই একটা আছে, কাপ্তান একটা আছে, এটা এক পার্টের, এগুলো খুবই সুন্দর, এগুলো আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
তারপরটা হচ্ছে সিম্পল, অনেকে আছে একদম সলিড বোরখাগুলো নেয়, সলিড এই বোরখাগুলো নিতে পারে, হ্যাঁ সলিড, ঠিক আছে, এগুলো আটশো টাকা করে রাখবো।
সলিড সিম্পলের মধ্যে একদম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেটা ভালো লাগে নিতে পারবে, সমস্যা নাই।
ওকে
তারপরে হচ্ছে আপনার এই টাইপের টু পার্ট আছে, ঠিক আছে, টু পার্ট গুলো নিতে পারেন, টু পার্ট গুলো নিতে পারবে।
ভাই এগুলোর প্রাইস কত করে?
এগুলো হচ্ছে আপনার এমনিতে আমাদের প্রাইস দেওয়া আছে তিন হাজার টাকা। এগুলো এগুলোর মতো না, এগুলো বলতে হিজাব সহ দুই হাজার বলছি, এটা পনেরোশো পড়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমি আরো একশো করে কম রাখবো, চোদ্দশো করে রাখবো, ঠিক আছে। এগুলো দুইটা কালার আছে, একটা আছে, তারপরে এই একটা আছে, দুইটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যেগুলো নিতে চাইলে আপনার চোদ্দশো করে রাখবো, আড়াইশো করে কমাই দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর অনেকের আছে মুরব্বীরা দেখা যায় শর্ট আবায়া চায়, শর্ট আবায়া যে ড্রেসের সাথে শাড়ির সাথে, এগুলোর অনেক কালার আছে, যে কোনো কালার সাথে বললে আমি করে দিতে পারবো, ঠিক আছে। আমাদের নেক্সট টাইম নেক্সট টাইম কালারগুলো আসতেছে, কাজ চলতেছে আমাদের কারখানায়, হয়তো দুই একদিনের মধ্যে চলে আসবে।
ওকে, আচ্ছা আচ্ছা
এস এম ডিজি ডিজাইনেরই এক অনেকগুলো কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস রাখবো হচ্ছে আপনার এক হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা। গাইজ, তো আসলে আমরা ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো মানের বিদেশি যে বোরকা হিজাবগুলো পারচেস করতে চান, তো তারা ডিরেক্টলি যোগাযোগ করবেন সাগর ভাইয়ের সাথে। অনলাইন বোরকা বিডির আরো একটা অপরচুনিটি হচ্ছে, এখানে আপনারা যে কোনো ওল্ডার হোক বা নিউ যে কোনো স্টাইল হোক, বাইরে এখান থেকে যে কোনো সময় মেক করে নিতে পারবেন। তো আসলে আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে এবং অন্য কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সাগর ভাই, thank you so much.
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।